হাই বন্ধুরা, সাল্লুস ব্লগে তোমাদের স্বাগত জানাই, সকলকে জানাই গুড মর্নিংও। তো যেই বলা সাইকেল দেখতে পাচ্ছ একদম সকাল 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 আর কি বলবো, ভোরবেলা ঘুম থেকে উঠে পড়েছি। আর এখন যেহেতু শীতকাল তাই দেখতে পাচ্ছ সকাল হতে এখন তো এখন বেশ টাইমই লাগছে, সূর্য কিন্তু এখন ওঠেনি। তো আবার দুই বন্ধুকে বললাম হাঁটতে যাবি, তো ওরা বললো যাবো। তো যেই বলা সাইকেল আমরা বেরিয়ে পড়েছি। আর এদিকে কিন্তু সূর্য সবে জাস্ট উঠছে, তোমাদেরকে চলো একটু দেখাই। আর এখন যেহেতু ধান ওঠার টাইম তাই দেখতে পাচ্ছ বোঝাই করে মাথায় করে ধান নিয়ে যাচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছ শীতের আগমনে কিন্তু বাইরে থেকে অনেক পাখিরা আসে, দেখতে পাচ্ছ তাদেরই কিন্তু উৎপাত। আর দেখতে কিন্তু দারুণ লাগছে, মনোরম পরিবেশ। আর আমরা হাঁটতে হাঁটতে কিন্তু অনেকটাই দূর চলে এসেছি, একদম রেল লাইনের ধারে। আর সকালবেলার পরিবেশটা একদম অপূর্ব সুন্দর। তো দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু ধান কাটা হয়ে গেছে। তো এবার ধান সব বাড়ি নিয়ে যাওয়ার পালা। তো চলো অনেক হাঁটাহাঁটি হলে এবার বাড়ির পথে রওনা দেওয়া যাক। তো চলে এসেছি বাড়ি। তো চা বাড়ি এসে এসে এই শীতকাল যেহেতু প্রচণ্ড ঠান্ডা, এক কাপ চা না খেলে চলে না, তাই প্রথমে এক কাপ চা নিয়ে বসলাম। তারপর সোজা চলে গেলাম বাড়ি। আজকের ব্রেকফাস্ট যেহেতু শীতকাল তাই দেখতে পাচ্ছ গরম গরম চিতই পিঠে আর এক কাপ চাও নিয়ে এনেছি, আর সঙ্গে ছিল আলুর তরকারি। তো চলো এবার খাওয়া যাক। তো খেতে যে দারুণ ছিল, তোমাদের চিতই পিঠে খেতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে যাবে। আমার তো শীতকালে দারুণ লাগে খেতে। তো পিঠে খাওয়া শেষ করে আমি আবার এক কাপ চা নিয়ে বসে পড়লাম। আর এদিকে দেখতে পাচ্ছ মিনি কিন্তু চলে এসেছে, ওরা যত খাবার সময় হয়েছে তাই ও চলে এসেছে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার চলো বাড়ির বাজার করা যাক, যেহেতু রান্না বসাবে মা। তাই ব্যাগটা নিয়ে সোজা চলে গেছিলাম বাজার। তার বাজার থেকে দেখতে পাচ্ছ চলে নিয়ে এসে একদম ব্যাগ ভর্তি সবজি। আর এখন যেহেতু শীতকাল দেখতে পাচ্ছ পালং শাকও নিয়ে চলে এসেছি। তো যাই হোক, তারপরে পিসিদের বাজারের থলেটা দিয়ে ওদের বাড়িতে দিয়ে এলাম। তারপর বাড়ি এসে দেখছি মায়ের বাগানের কুদ্দু গাছে ধুন্দল ধরেছে, তো সেইগুলোই পারলো মা। তোমাদেরকে একটু দেখালাম। তো আজকের ভ্লগটা এখানে শেষ করছি। আর আজকের Minivlogটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকম ধরনের Minivlog দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, টাটা।